রোজ সকালে চিন্তা থাকে আজ কী রান্না করব। ছেলে বাজার থেকে রুই মাছ এনেছে। খুব কম সময় আর কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের সর্ষে রুই বানালাম। প্রথমেই মশলাটা রেডি করে নিই। পোস্ত, কাজু, আদা, রসুন, লঙ্কা আর টমেটো আলাদা আলাদা করে বেটে নিলাম। তারপর মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর কড়ায় তেল গরম করে মাছগুলো এক এক করে ভেজে নিলাম। সেই মাছ ভাজার তেলে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে তারপর টমেটো বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। যেই মশলা থেকে তেল ছেড়ে গেল, এবার কাজু পোস্তটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিলাম। ঝোল ফুটে উঠলে মাছ দিয়ে আরও কিছুক্ষণ ফোটার পর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিলাম। বাহ, কালারটাও যেমন হয়েছে, খেতেও দারুণ হয়েছে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগবে।